দুর্বল নৌকায় বিপজ্জনক যাত্রা হাইলাকান্দির ফেরিঘাটে। বরাক উপত্যকার লাইফলাইন গ্যামন সেতুর সংস্কারের কাজ চলছে। আগামী দু মাসের জন্য বন্ধ থাকবে বরাক নদীর ওপর নির্মিত সবচেয়ে পুরনো এই গ্যামন সেতু। এমনটা আগেও আপনাদের সামনে আমরা জানিয়ে জানিয়েছি, আমরা তুলে ধরেছি। এই অবস্থায় যাত্রীদের চলাচলের জন্য প্রশাসন বর্তমানে একটি ফেরি বা ইঞ্জিন চালিত নৌকার ব্যবস্থা করেছে, কিন্তু অভ্যন্তরীণ জল পরিবহন বিভাগের এই নৌকাগুলোর অবস্থা খুবই শোচনীয়। বর্তমানে রীতিমতো জীবনের ঝুঁকি নিয়ে পারাপার চলছে। নৌকার বিভিন্ন স্থানে রয়েছে ছিদ্র, যে কোনো সময় বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে এমনটাই কিন্তু আশঙ্কা করছেন যাত্রীরা। এবং সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, এই সেই ইঞ্জিন চালিত নৌকো বা ফেরি, এবং এর মাধ্যমেই কিন্তু প্রতিনিয়ত যাতায়াত করে স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে কর্মক্ষেত্রে যাওয়া সকল ব্যক্তিত্বরাই। এবং এই একমাত্র এই ফেরির ওপর নির্ভর করেই কিন্তু তাদের প্রতিনিয়ত চলাচল করতে হয়। তবে এখনো পর্যন্ত কিন্তু বিপজ্জনক অবস্থায় রয়েছে এই ফেরি। একেবারে হাইলাকান্দিতে ঝুঁকির পারাপার করছে হচ্ছে সাধারণ মানুষকে। আমরা সরাসরি চলে যাব, আমাদের প্রতিনিধি রয়েছে নীলোৎপলের কাছে। নীলোৎপল, এই যে একেবারে ঝুঁকি নিয়ে তাদের প্রতিনিয়ত যাত্রা করতে হচ্ছে, কতটা ক্ষোভ উগরে দিচ্ছেন স্থানীয়রা?
হ্যাঁ, বলতে হবে যে যেটা পূর্ব কাটিগড়া রয়েছে, এখানে নটি রেভিনিউ ভিলেজ রয়েছে, সেই নটি রাজস্ব চক্রের লোকেরা বর্তমান এই ধলেশ্বর ফেরিঘাট দিয়ে বরাক নদী পার হচ্ছেন এবং সেখানেই প্রদান করা হয়েছে একটি অতি দুর্বল নৌকা, যেখানে নৌকার মধ্যে ছিদ্র রয়েছে এবং জল নিষ্কাশন করে নৌকাতে পার হতে হচ্ছে বরাক। তো দেখা গেছে স্থানীয় লোক অত্যন্ত খুব এই বিষয়ে জাহির করেছেন, কারণ এখানে হচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে ওরা বরাক নদী পার হচ্ছেন, বরাক নদীর জল বাড়ছে, বন্যার সম্ভাবনা রয়েছে। এমন অবস্থা দেখা যাচ্ছে অতি দুর্বল নৌকা একটি প্রদান করেছে আভ্যন্তরীণ জল পরিবহন বিভাগ এবং এই নৌকাটা দিয়েই পার হতে হচ্ছে হাজার হাজার লোকের। পূর্ব কাটিগড়ার লোকরা এই নৌকা দিয়েই পার হচ্ছেন, হাইলাকান্দি আসছেন বা শিলচরের জন্য যাত্রা করছেন। এমন অবস্থায় ওরা দাবি উত্থাপন করছেন যে নৌকাটা পরিবর্তন করার প্রয়োজন আছে, একটি নতুন নৌকা এখানে জল পরিবহন বিভাগ দেওয়ার প্রয়োজন আছে। এগুলো ইঞ্জিন চালিত নৌকা এবং যে কোনো সময় বড় বিপদ ডেকে আনতে পারে। এখানে বলতে হবে যে আমরা আজকে সকাল থেকে এই নিউজ News Live বাংলায় প্রচারিত করছি এবং এরপর স্থানীয় পাঁচ গ্রামের যে আধিকারিক রয়েছেন, ওসি রয়েছেন পুলিশ থানার, উনি এখানে গিয়ে উপস্থিত হয়েছেন অল্প অল্প কিছু সময় আগে এবং এখানে আলগাপুরের রাজস্ব আধিকারিক, চক্র আধিকারিক সেখানে গিয়ে উপস্থিত হয়েছেন এবং সেই নৌকাটা কিভাবে পরিবর্তন করা যায় এবং যাত্রীদের সঙ্গেও তারা কথাবার্তা বলেছেন। দেখা গেছে একটি নিউজ লাইভ ইম্প্যাক্ট বলতে হবে, সঙ্গে সঙ্গে প্রশাসন গিয়ে উপস্থিত হয়েছে ধলেশ্বর ফেরিঘাটে এবং যেটা দুর্বল নৌকা আমরা দেখিয়েছিলাম সেই দুর্গা দুর্বল নৌকা বদলে দেওয়া হবে বা পরিবর্তন করা হবে, এরকম তারা প্রাথমিকভাবে আশ্বাস প্রদান করেছেন। কিন্তু স্থানীয় লোকেরা বারবার এই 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 দাবি উত্থাপন করছেন যাতে ওদের জীবনের ঝুঁকি আছে, এই নৌকাটি পরিবর্তন করা প্রয়োজন, কারণ এই নৌকায় অসংখ্য ছিদ্র রয়েছে, সেই ছিদ্র দিয়ে জল প্রবেশ করছে এবং সেই জল নিষ্কাশন করে নৌকাটি বরাক নদী পার হতে হচ্ছে। তাই দেখা গেছে যে জীবনের ঝুঁকি নিয়ে পার হচ্ছেন যাত্রীরা এবং স্বাভাবিকভাবে তারা তারা খুবই এই বিষয়ে ক্ষোভ ব্যক্ত করেছেন এবং আশঙ্কা ব্যক্ত করেছেন যাতে কোনো এক যাতে বড় বিপদ যাতে না হয়। ঈশা।
ধন্যবাদ তোমাকে। আমাদের প্রতিনিধি সরাসরি ছিল আমাদের সঙ্গে যুক্ত নীলোৎপল, এবং যেমনটা তিনি জানালেন যে একেবারে জীবনের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত পারাপার করতে হচ্ছে বরাক নদী, কেন কোনো রকম পদক্ষেপ গ্রহণ করছে না দুই মন্ত্রী, এই নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। এবং সেই মন্ত্রীরা কেন সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে একেবারেই সচেতন নয়, নিজেদের সচেতনতা একেবারে তারা খুব অম্বিধম্বি করে তারা অবলম্বন করেন, তবে কেন সাধারণ মানুষের এই যে নিরাপত্তা, তারা যে প্রতিনিয়ত ঝুঁকির যাত্রা করছে, তা কেন তিনি দৃষ্টি দিচ্ছেন না সেই ক্ষেত্রে, সেটাই কিন্তু স্থানীয় মানুষরা প্রশ্ন তুলছে।